আব্বাজি আমার সোনা মানিকেরা, এখন আপনি বলছেন হুজুর আমাদের তো টাকা নাই, পয়সা নাই, এখন আপনি যদি বলেন মাদ্রাসা হতে হবে, মসজিদ করতে হবে, কেমনে করে করব? বাবা আমার অভাবী মানুষ ধনী হতে চায়, খুব জলদি করে একটা হাদিসে রাসূল আপনাদের শোনাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবী রাসূল বাবাজি আমার দরবারে ছিলেন, তার মধ্যে একজন সাহাবী বড় গরিব মানুষ, টাকা পয়সা নাই। হঠাৎ করে তার ঘর বাড়ি সুন্দর হয়েছে, টাকা পয়সা হয়েছে, হঠাৎ যদি কেউ ফুলে আপনার ফুলে ফলে যায়, তাকে কিন্তু জিজ্ঞাসা করে নিশ্চিত কোনো গুপ্ত খাজানা পেয়েছে, বলবে না? মনে করেন আমরা লাইনে সব আমরা বন্ধু লোক, সবাই দরবারে যাওয়া আসা করি, হঠাৎ যদি আমাকে আপনারা কয়েকদিন পরে দেখেন যে আমি ধনী হয়ে গেছি, তা আপনাদের মন তো চাইবি নিশ্চিত মাটির তলার খাজানা পেয়েছে মনে হয় নাকি? হাদিসটা মনে রাখবেন সুন্দর। সাহাবী রাসূলেরা পৌঁছে গেছেন বাড়িতে। ভাই বন্ধু আমাদেরকে বলুন, এত জলদি আপনি ধনী হলেন কেমন করে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক বলছেন, আমি বলবো নাকি কি করে আমি ধনী হলাম? তিনটি কথা নবী আমাকে শিক্ষা দিয়েছেন, ওই তিনটি জিনিস পালন করে ধনী হয়েছি। আপনারা ধনী হতে চান? ধনী হতে চান? বন্ধুরা, এক নাম্বার, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের মধ্যে সালাম আদান প্রদান করবে। কি করবে? সালাম। আসসালামু আলাইকুম। সালাম দেই না? দেই না? কিন্তু আমরা যখন নবীকে সালাম দেই তো কি বলি? আসসালামু আলাইকা অথবা সালাতু ওয়াসসালামু আলাইকা, কা এবং কুম নাকি? এতটা মানুষ আপনারা দেখেছেন আমি যে স্টেজে উঠেছি কি বলেছি? আসসালামু আলাইকুম। যেই একজন থাকে তাও যায়, তাও বলি আসসালামু আলাইকুম। কুম আর কা, একজন আসে তো কা হওয়া উচিত, কুম হবে নাকি? কথা বুঝতে পারছেন না নাকি? কা এবং কুম, কুম বহু বচন, কা এক বচন। তুই একজন থাকলে কা বলবে, সবাই আছে কুম বলবে, একের অধিক থাকলে বেশি বলবে। বাপজি সারমর্ম। এখন আমরা মানুষ একা দেখলেও, আমি যাচ্ছি, ভাইজান আমাকে দেখেছেন বা আমি ভাইজানকে দেখেছি, আসসালামু আলাইকুম। কেন বললাম? উনিও বললেন আসসালামু আলাইকুম, আমিও বললাম একই কথা। কেন? আমি aminuddin একা থাকলেও একা নাই, আমার সঙ্গে আরো ফেরেশতা আছে, তাই বলেছি আসসালামু আলাইকুম। আর নবী পাক একা, ওনার ভালো মন্দ লেখার জন্য ফেরেশতার দরকার নাই, তাই নবীকে দিতে হয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে
সুবহানাল্লাহ।